আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পালসার ডাবল ডিস্ক ABS। গাড়িটি কিন্তু 2022 মডেল এবং কেনা 22 সালের একদম শেষের দিকে। তো এই গাড়িটি একদম কিন্তু শোরুম কন্ডিশন আছে, কোথাও কোনো বিন্দু পরিমাণ বা চুল পরিমাণ দাগ স্পট নেই। আমি গাড়িটিকে ফুল ফ্রেশ বা সুপার ফ্রেশ কোনো কিছুই বলবো না, আপনারা নিজেরাই দেখার পর যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কি না, একদম শোরুম কন্ডিশন, নতুনের মতো। গাড়িটিতে কোথাও কোনো বিন্দু পরিমাণ বা চুল পরিমাণ দাগ স্পট নেই এবং আশা করি আপনারা খুঁজে পাবেন না। সামনের দুটো সিগন্যাল লাইট দেখুন, তারপর ভাইজার হেডলাইট দেখুন এবং সামনে মাঠগাট দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। তো সামনের চাকা দেখুন, এই চাকাটি কিন্তু একদম 0 কিলো চলার মতো একটি চাকা, মানে 0 কিলো চলার মতো একটি বাইক। খুব টিপটপভাবে এবং সীমিতভাবে এই গাড়িটি চলছে। তো ডিস্ক ব্রেক দেখুন, একদম নতুনের মতো শোরুম কন্ডিশন এবং ABS দেখুন, গাড়িটি কিন্তু double disc dual channel ABS। এপাশে দেখুন, তারপর গুটি দেখুন, লেবার, চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। এবং সামনে দুটো লুকিং গ্লাস দেখুন, একদম নতুন বাইক আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। ট্যাঙ্কির কান দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন এবং ওপর সাইড দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই ইনশাআল্লাহ। তারপর বাম্পার দেখুন এবং নিচে ইঞ্জিন গার্ড দেখুন, ইঞ্জিন দেখুন। এখন ইঞ্জিন সম্পর্কে আসি। ইঞ্জিন একদম আনটাচ, একদম showroom condition, super fresh. Engine quality একদম 100-তে 100। ইঞ্জিনের একটি নাটেও এখন পর্যন্ত হাত পড়েনি। মনে কোথাও কোনো বিন্দু পরিমাণও যদি সন্দেহ থাকে আপনারা শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। ইঞ্জিন আনটাচ, 100% গ্যারান্টি। গাড়িটি মানে 1 বছর হচ্ছে, ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে এটা আপনারাই ভালো জানেন। ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো। চেন কভার দেখুন, সাইড কভার দেখুন, দেখুন একদম নতুন বাইকের মতো, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। সিট কাউলিং দেখুন, দেখুন কতটা নিখুঁত, একদম টিপটপভাবে চলছে এই বাইকটি। সিগন্যাল লাইট দেখুন, ব্যাক লাইট, এপাশে সিগন্যাল লাইট। তো নাম্বার সম্পর্কে ভিডিও শেষে আসবো এবং দাম সম্পর্কেও। তো এ পাশে সিট কাউলিং দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। এ পাশে সিগন্যাল লাইট দেখুন। আমি গাড়িটিকে সুপার ফ্রেশ কন্ডিশন কোনো কিছু বলবো না, আপনারা গাড়িটির কোয়ালিটি দেখে নিজেরা যাচাই করবেন যে গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো সাইড কভার দেখুন, সিট কাউলিং তো দেখছেন। এখন সাইলেন্সার কভার দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। তো পিছনের চাকা দেখাবো একটু পরে। তো টাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। টাঙ্কিটি দেখুন, ওই সাইড তো দেখাইছি। তো এখন এ পাশের ইঞ্জিন গার্ড দেখুন, ওই পাশেরটা তো দেখছেন, এবং ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, ইঞ্জিন সম্পর্কে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি প্রথমেই বলছি, তাও এখন আবার বলতেছি, ইঞ্জিন কোয়ালিটি একদম 100-তে 100, নতুন বাইকের মতো, একদম showroom কন্ডিশন। 2022 সালের গাড়ির ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে এটা আপনারাই ভালো জানেন। তো এ পাশের বাম্পার দেখুন, পুরা গাড়িটি দেখুন। তো পিছনের চাকা দেখুন, এখন দেখুন শোরুমের গাড়ির যে একটা দাগ থাকে চাকায়, সে দাগ এখন পর্যন্ত আছে। 22 সালের শেষের গাড়ির কেনা দাগ এখনও আছে। আপনারা বুঝতেই পারতেছেন চাকা দেখে যে গাড়িটি চলছে কত। চাকা একদম নতুন, 0 কিলো চলার মতো চাকা। তো এই গাড়িটির এখন সাউন্ড শুনবো। গাড়িটির সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। তো গাড়িটি রানিং অবস্থায় আছে, এখন আপনারা রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। গাড়িটির সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নতুন বাইকের মতো, সাউন্ড খুবই স্মুথ, একদম নতুন বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে আমি আশা করতেছি আপনারা বিন্দু পরিমাণও তফাৎ পাবেন না ইনশাআল্লাহ। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসি। এই গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো এই গাড়িটির দাম মাত্র এক, মানে গাড়িটির দামে আসা যাক এখন। গাড়িটির দাম মাত্র 1,85,000 টাকা, নাম পরিবর্তন সহ। ডাবল ডিস্ক ABS, দাম মাত্র 1,85,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা সম্পূর্ণ ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।